BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে সম্পাদ্যটি করব সেটি হলো এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে যার ভূমি বিসি 5 সেমি, কোণ এবিসি 100 ডিগ্রি এবং এবি 4 সেমি। এরপর ত্রিভুজটির পরিবৃত্ত আঁকতে হবে। এখন এখানে যে ত্রিভুজটি অঙ্কন করতে বলা হয়েছে, এখানে ত্রিভুজের কিন্তু নাম দেওয়া হয়েছে, নামটি দেওয়া হয়েছে এবিসি। অর্থাৎ তোমরা যে ত্রিভুজটি আঁকবে তার নাম অবশ্যই এবিসি দিতে হবে, PQR বা অন্য কোনো নাম দিলে হবে না। তো এখন এই ত্রিভুজটা আঁকার জন্য সবচেয়ে ভালো হয় আগে রাফে একটা ত্রিভুজ এঁকে নিবে। তো আমরা রাফে একটা ত্রিভুজ আঁকছি, ত্রিভুজটার নাম এবিসি যখন যেহেতু দিয়েছে, তাহলে আমরা এবিসি একটা ত্রিভুজ আমরা রাফে এঁকে নেব। তো নাম দিচ্ছি ABC। এখন এখানে বলেছে বিসিটাকে ভূমি, তাহলে ভূমিটা তো নিচেরটা, আমরা এখানে নিচে বিসি নামটা দিলাম। এখন এই বিসির দৈর্ঘ্য বলেছে 5 সেমি, তার মানে এটা 5 সেমি হবে। আর বলেছে কোণ এবিসি 100 ডিগ্রি, এবিসি মানে এই কোণটা হতে হবে 100 ডিগ্রি। আর এবির মান বলেছে 4 সেমি, অর্থাৎ এই বাহুটার মান 4 সেমি। তাহলে এইভাবে ত্রিভুজটা তোমরা রাফে এঁকে নেবে, তারপর এই ত্রিভুজটা দেখে ত্রিভুজটা আঁকার চেষ্টা করবে। এখন এখানে 100 ডিগ্রি, কিন্তু 100 ডিগ্রি তো এদিকে, 100 ডিগ্রি সাধারণত এদিকে হবে, তাই ছবিটা আরো ভালো করে যদি আঁকো তাহলে এরকম ছবি হবে। কেন 190 থেকে বড়, তাহলে তোমার ছবিটা এরকম হতে হবে। তাহলে আমাদের ছবিটা আসলে এরকম হবে, এখানে হবে 100 ডিগ্রি, এটা হবে 5 সেমি আর এটা হবে 4 সেমি। তাহলে আমি এটা মুছে দিচ্ছি। তাই রাফে এভাবে ত্রিভুজ এঁকে নেবে। এখন এই ত্রিভুজটা দেখে দেখে তোমরা ছবিটা আঁকার চেষ্টা করবে। তো প্রথমে আগে আঁকবে বিসি 5 সেমি, সেটা এঁকে নেবে বিসি 5 সেমি, তারপর এবি 4 সেমি, এবং একটি কোণ আঁকতে বলেছে, সেটি হচ্ছে 100 ডিগ্রি। এখন আগের দিন বলেছিলাম যে কোণ 15 দিয়ে ভাগ যায় না, সেই কোণটা কিন্তু আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে পারি না। 100 ডিগ্রি এটা 15 দিয়ে বিভাজ্য নয়, তাহলে এটা আমরা পেন্সিল কম্পাস দিয়ে আঁকতে পারবো না। তাই এই 100 ডিগ্রি কোণটা চাঁদার সাহায্যে আগে থেকেই মেপে রাখতে হবে, অর্থাৎ আগে থেকে এখানে চাঁদা বসিয়ে 100 ডিগ্রি কোণ এঁকে রাখতে হবে, তারপরে মূল জায়গাতে ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে চলো একবার দেখে নিই। এখন এখানে আমি আগে থেকে স্কেলের সাহায্যে বিসি 5 সেমি এবং এবি 4 সেমি রেখাংশ এঁকে রেখেছি। আর যেখানে আমরা মূল ছবি আঁকবো সেখানে যে কোনো একটি রেখাংশ বিএক্স এঁকে রেখেছি। এখন এখানে আরও একটি কোণ আঁকতে হবে, সেটির মান হচ্ছে 100 ডিগ্রি, সেটি চাঁদার সাহায্যে মাপতে হবে। তোমরা জানো, তাও আমি আবার এঁকে দেখাচ্ছি। তাই এখানে আমরা মনে করো 100 ডিগ্রি কোণ আঁকবো। তো একটা রেখা নিলাম, এরপর চাঁদাটার এই বিন্দুটা আমরা এই প্রান্তে বসাবো আর এই দাগটা এই দাগের সঙ্গে মিশিয়ে দেব। তাহলে আমরা চাঁদাটা বসালাম, এই রেখাটা মিশে গেল। এখন স্কেলের 0 আছে ডান দিকে নিচের স্কেলে, তাহলে আমাদের এই 0 থেকে গুনতে হবে 100। তাহলে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, এখানে 90 আছে আর এখানে 100। তাহলে এই 100-র এখানে মাপটা নিলাম, এই মাপটা লেখার ওখানে চলে গেছে, তো আমরা একটু দেখে নিলাম, এখান থেকে এর নিচে দিয়ে করে দিতে হবে। তো এটার নাম দিলাম আমরা ABC। তাহলে এটা 100 ডিগ্রি। এখন প্রথমে বি বিন্দুতে এই 100 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো 100 ডিগ্রি কোণ আঁকার নিয়ম হচ্ছে এই বি বিন্দুতে একটি বৃত্তচাপ আঁকবো। এই যে বৃত্তচাপটা আঁকলাম, এই একই বৃত্তচাপ নিয়ে যেখানে মূল ছবি আঁকছি সেই বি বিন্দুতে একটি বৃত্তচাপ আঁকবো। এবার আমাদের 100 ডিগ্রি হচ্ছে এখান থেকে এইটুকু, তাই এটার মাপ নিতে হবে। এটার মাপ যে নিয়েছি তার প্রমাণের জন্য এখানে একটা বৃত্তচাপ এঁকে দিতে হবে। এখন এই মাপটা নিয়ে এখানে বসিয়ে এটাকে কেটে নিতে হবে। তাহলে আমরা এই বিন্দু আর এই বিন্দু যোগ করে বাড়িয়ে দেব, তাহলে আমরা 100 ডিগ্রি কোণ পাব। তো আমি এটা বাড়িয়ে দিলাম বড় করে। এবার এখানে বলছে ভূমি বিসি 5 সেমি, তাহলে বিসির মাপ নিলাম। তারপর পেন্সিল কম্পাসের সাহায্যে বিসির মাপ নিচ্ছি, এটা কেটে দিবে অবশ্যই, দিয়ে বিতে বসিয়ে বিএক্স রেখাংশকে কেটে নিলাম, তাই এটার নাম দিলাম আমরা সি। এবার এবি রেখাংশের মাপ নিচ্ছি পেন্সিল কম্পাসের সাহায্যে, এই মাপটা নিলাম, এই মাপটা এবার বিতে বসিয়ে এখানে কেটে নিলাম, তাহলে এটার নাম দিলাম আমরা এ। এবার এ আর সি যোগ করলেই আমাদের ত্রিভুজটি হবে। তাহলে এবার আমরা এ আর সি যোগ করে দেবো। তাহলে এভাবে আমরা এ বি সি একটি ত্রিভুজ পেলাম, যার বিসি হচ্ছে 5 সেমি, এ বি 4 সেমি এবং এই কোণটি হচ্ছে 100 ডিগ্রি। এখন আগের মতোই পরিবৃত্ত আঁকার জন্য যে কোনো দুটি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমরা প্রথমে বিসি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করছি, তাহলে এটা অর্ধেকের বেশি মাপ হয়েছে। এই পাশে একটা বৃত্তচাপ আঁকলাম, এই পাশে একই মাপ নিয়ে সিতে বসিয়ে বৃত্তচাপগুলোকে ছেদ করলাম।
এখন এই দুটো বিন্দু যোগ করে একটু বাড়িয়ে দিলাম, উপর নিচে, এই উপর নিচে একটু বাড়িয়ে দিলাম। এবার এসি রেখাংশকে সমদ্বিখণ্ড করছি, তার মানে সিতে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিতে হবে। এটা অর্ধেকের বেশি মাপ নিচ্ছি, একটু বেশি করে নিচ্ছি, তাহলে এখানে খুব ঘিজিমিজি হবে, তাই একটু বাইরে করার জন্য একটু বড় মাপ নিলাম। তারপর আমরা এতে বসাবো। এবার এই ছেদবিন্দু আর এই ছেদবিন্দু যোগ করে দেবো। তাহলে লক্ষ্য করো, এই বিসি রেখাংশের সমদ্বিখণ্ডক এই রেখাটি এবং এসি রেখাংশের সমদ্বিখণ্ডক এই রেখাটি। এখন দুটো রেখা ছেদ করেছে এই বিন্দুতে, তাহলে এটি হলো আমাদের পরিবৃত্তের কেন্দ্র, অর্থাৎ এটি পরিকেন্দ্র। এটার নাম দিলাম আমরা ও। এখানে কিন্তু পরিকেন্দ্র ত্রিভুজের বাইরে হয়েছে এবং ত্রিভুজের বাইরে হবে, তার কারণ এটি একটি স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থেকে বেশি তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এবার আমরা ওকে কেন্দ্র করে ও এর সমান মাপ নিলাম, ওবি সমান মাপ নিলাম আর ওসির মতো মাপ নিলাম, দিয়ে এবার বৃত্তটা এঁকে দিচ্ছি। তাহলে এটি হলো ত্রিভুজ এবিসি এর ও কেন্দ্রীয় পরিবৃত্ত। তাহলে চিত্রটি এভাবে লিখবে, ত্রিভুজ এবিসি এর ও কেন্দ্রীয় একটি পরিবৃত্ত, এবং ছবিতে প্রয়োজনীয় চিহ্ন দিবে অবশ্যই। এই যে এখানে কোণ আঁকতে গিয়ে এই শেষ প্রান্তে ও ওয়াই নাম দেবো, এখানে এক্স নাম তো দিয়েছি, এটা 100 ডিগ্রি, এটা 5 সেমি, এটা 4 সেমি, এগুলো অবশ্যই লিখবে। আর এখানে যে 100 ডিগ্রি কোণটা এঁকেছি এখানেও লিখে রাখবে 100 ডিগ্রি, আর এগুলোও লিখে রাখবে, এটার নাম এবি বিসি, এটা 5 সেমি 4 সেমি, এভাবে নাম দেবে। তাহলে আজকে আমরা পরিবৃত্ত আজকে এখানে শেষ করলাম। আগামী পর্বে আমরা আলোচনা করব অন্তর্বৃত্ত নিয়ে। তোমরা দেখতে থাকো। Thank you.